প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো শাকিব খান এবং অপু বিশ্বাস সম্পর্কে। তো শাকিব খান এবং অপু বিশ্বাস সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু অজানা তথ্য দেব। শাকিব খান এবং অপু বিশ্বাস সম্পর্কে আমরা আপনাদের অজানা কিছু তথ্য দেওয়ার আগে হয়তোবা আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে like, subscribe, comment করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন শাকিব খান। তো শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হয়েছে। তো শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হবার পর শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের একটি সন্তান থাকে, সন্তানটির নাম হলেন জয়। তো শাকিব খান এবং অপু বিশ্বাসের ডিভোর্স হওয়ার পর শাকিব খান এবং অপু বিশ্বাস আবার একসাথে মুভি করতে চাচ্ছে। তো শাকিব খান এবং অপু বিশ্বাস কবে মুভি করবে, কোথায় মুভি করবে, আমরা আপনাদের জানিয়ে দেবো নেক্সট ভিডিওর মাধ্যমে।